তো নতুন একটা টেস্টনেট অফার শেয়ার করবো ভিরাম। তো ভিরামে জয়েন করতে গেলে কীভাবে কী করবেন সব কিছু দেখিয়ে দেবো। আর এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা কনফার্ম কনফার্ম পাবেন। তো এখানে দেখুন ভিরামের মেন লিঙ্ক কিন্তু এটা, টেস্টনেট লিঙ্ক এটা, আর এটা কিন্তু ফসেট লিঙ্ক, এটাও ফসেট লিঙ্ক, আর এটা হচ্ছে তাদের একটা ট্রেডের লিঙ্ক। তো এখানে এখানে মূল আমি চারটা লিঙ্ক দিয়ে দিয়েছি, এখান থেকে কীভাবে কী করবেন সব কিছু দেখিয়ে দেবো। তো তার জন্য আমাদের প্রয়োজন হবে সুই ওয়ালেটের। তো সুই ওয়ালেট কিন্তু সকালে আছে। তো আমি মিসেস ব্রাউজারে চলে আসলাম। তো সুই ওয়ালেট যাদের আছে তো আছে, আর যাদের নাই তারা একটা সুই ওয়ালেট এখানে এখানে সুই লিখবেন। দেখুন এখানে সুই এক্সটেনশন লিখবেন, এক্সটেনশন লিখলে চলে আসবে। যে সুই এক্সটেনশনটা লিখে এখানে একটা সুই ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো সুই ওয়ালেট ক্রিয়েট করে নিয়ে প্রাইভেট কিটা ইম্পোর্ট করুন। করার পর দেখুন আমার সুই ওয়ালেট যেহেতু আছে, তো যাদের সুই ওয়ালেট আছে এখানে দেখুন সুই ওয়ালেটটা কিন্তু এখন নাম চেঞ্জ হয়ে কিন্তু স্ল্যাশ হয়ে গেছে। তো এই যে স্ল্যাশের উপর একটা ক্লিক করুন, এখানে ক্লিক করে দেখুন আমার সুই ওয়ালেটটা এখানে আছে। এর আগেও কিন্তু সুই ওয়ালেটের বেশ কিছু অফার আমি কিন্তু শেয়ার করছি। এখানে দেখুন আমার কিন্তু সুই ফসেট কিন্তু এখানে দুইটা আছে, তিনটার মতো সুই ফসেট আছে, এটা দিয়েও কিন্তু কাজ করতে পারবো। তো এখানে আসার পরে ফার্স্ট আপনারা দেখবেন এখানে প্রোফাইল আইকনে ক্লিক করেন। এখানে তো প্রোফাইল আইকনে ক্লিক করে এটা টেস্ট নেটওয়ার্ক দেখুন টেস্ট নেট করা আছে। তো অবশ্যই এটা মেন নেট থাকলে টেস্ট নেট করে দিবেন, না হলে কিন্তু কাজটা করতে পারবেন না। তারপর এখানে রিসিভে একটা ক্লিক করেন, রিসিভে ক্লিক করে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন, সুই ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর এখান থেকে চলে যাবেন আমাদের এইখানে। আর অবশ্য সুই ওয়ালেটটা কিন্তু এখন নাম চেঞ্জ হয়ে স্ল্যাশ স্ল্যাশ ওয়ালেট ওয়ালেট চলে আসছে, তো এটা কোনো সমস্যা না। তো এইখানে এসে ফার্স্টে সুই ফসেট এইখানটা ক্লিক করেন। তো ফসেট কিন্তু সকলের আছে, তবুও ফসেটটা নেবেন এখান থেকে চব্বিশ ঘন্টা পর পর, এখানে দিনে দুই তিনবার ফসেট নিতে পারবেন আর কি। তো এখানে ফার্স্ট আমি এখানে আমার সুই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে বেশ কিছুক্ষণ লোড নেবেন। তারপর এখানে দেখুন রিকোয়েস্ট টেস্টনেট সুই, এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করলে কিছুক্ষণ অপেক্ষা করবেন, নিচে দেখবেন আমাদের সাকসেসফুল চলে আসবে। তো আমি একটু অপেক্ষা করবো এখানে। তো দেখুন এখানে কিন্তু সাকসেসফুল রিকোয়েস্ট সাকসেসফুল চলে আসে, তার মানে আমাদের সুই সুই টোকেনটা কিন্তু এখানে দিয়ে দিছে, আমার সুই ফসেটটা দিয়ে দিছে। তারপর আমাদের টি ভিরাম ফসেটটা নেওয়া লাগবে, অবশ্য টি ভিরাম ফসেটটা নেওয়া লাগবে, তার জন্য আমাদের ডিসকর্ডে চলে যেতে হবে। তো ফার্স্ট আমি ডিসকর্ডের এই লিঙ্কে চলে গেলাম। তো এখানে টি ভিরাম ফসেটটা না হলে কিন্তু কাজটা করতে পারবেন না। তো টি ভিরাম ফসেট নেওয়ার জন্য ফার্স্টে ডিসকর্ডে ক্লিক করলাম। তো তারপর দেখুন তাদের ডিসকর্ডে চলে আসছে। তো ডিসকর্ডে আসার পর এখানে ভেরিফাইতে ক্লিক করুন। ভেরিফাইতে ক্লিক করে এখান থেকে ভেরিফাইতে একটা ক্লিক করে তাদের ডিসকর্ডটাকে ভেরিফাই করতে হবে। তো এখানে কন্টিনিউতে ক্লিক করলাম, কন্টিনিউ দিয়ে দিলাম। কন্টিনিউ দেওয়ার পর এখান থেকে আমাদের যে ক্যাপচাটা আসবে সেটা আর কি দিয়ে দিবেন। তো আমি আমার ক্যাপচাটা এখান থেকে দিয়ে দিই। তো ক্যাপচা দেওয়ার পর দেখবেন আমাদের ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়েছে যাওয়ার পর এখানে একটা ক্লিক করুন। এখানে চলে যাওয়ার পর এখান থেকে ব্যাগে ক্লিক করুন। ব্যাগে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে যাবেন। এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন টেস্টনেট, এই যে এখানে টেস্টনেট ফসেট, এই যে দেখুন ফসেট ভিরাম, এই যে নিচের দিকে এসে টেস্টনেটে আসবেন। আসার পর এখানে দেখুন ফসেট ভিরাম বলে একটা অপশন আছে, টি ভিরাম, এই যে ফসেট টি ভিরাম, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন সকালে কিন্তু ফসেট নিচ্ছে আর কি। তো এখান থেকে ফসেটটা নেওয়ার জন্য এখানে কি করতে হবে, ফার্স্টে মেসেজ আইকনে আসবেন, আসার পর এখানে এখানে এই চিহ্নটা দিয়ে দিবেন, এটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আমরা সকলে লিখবেন ফসেট। তো এখানে ফসেটটা অবশ্যই টাইপ করে দিতে হবে কিন্তু। তো ফসেট এখানে ফসেট লিখবেন, দেখুন আমি ফসেট লিখেছি। তো ফসেট লেখার পর এখান থেকে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে অবশ্যই আমাদের সুই ওয়ালেট অ্যাড্রেসটা যেটা কপি করে আনছিলেন সেই সুই ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেখুন আমার সুই ওয়ালেট অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিই। তো এটা দেওয়ার পর এখান থেকে এটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দিয়ে একটু অপেক্ষা করবেন, দেখবেন আমার ফসেটটা কিন্তু এই যে দেখুন ফসেটটা কিন্তু প্রসেসিং আছে। এই যে দেখুন আমার ফসেটটা কিন্তু এই যে মেনশন করে কিন্তু একশো টি ভিরাম কিন্তু দিয়ে দিচ্ছে, সেন্ড করে দিচ্ছে তারা। তো এখান থেকে এইভাবে ফসেটটা নেবেন আর কি। তো আমি ফসেটটা নিয়ে নিলাম, যে কয়বার নেবেন এইভাবে নেবেন আর কি। তো এ ফসেটটা নিয়ে নিলাম। তো পাঁচ ঘন্টা পর পর ফসেটটা নিতে পারবেন। তো ফসেটটা নেওয়ার পর এখানে চলে আসবেন তাদের এই লিঙ্কে, তো এইটা কপি করে নেবেন। তো এইটা কপি করে আপনারা চলে যাবেন আমাদের মিসেস ব্রাউজারে। তো তারপর এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন। তো দেখুন আমি আমার লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে দিলাম। তো এইখানে আসার পর আপনারা চাইলে ডেস্কটপ মোড দিয়েও কাজটা করতে পারেন, সিম্পল মোডেও করতে পারেন। তো আমি দেখুন সিম্পল মোডে কাজটা করতেছি। তো সিম্পল মোডে আসার পর এখানে দেখুন কানেক্ট, এখানে ওয়ালেটটা কানেক্ট করতে বলতে দেখুন কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করার পর এখানে কানেক্ট ওয়ালেট আছে নিচে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অবশ্যই লাস্টের দিকে চলে যাবেন। দেখুন সুই ওয়ালেট ক্লিক করলে কিন্তু আমাদের ওয়ালেট কানেক্ট হবে না, এখান থেকে লাস্টের দিকে যাবেন। যাওয়ার পর এখানে স্ল্যাশ লেখা, এই স্ল্যাশের উপর একটা ক্লিক করবেন। এই দেখুন লাস্টের আগেরটা, তো এখানে একটা ক্লিক করলে আমাদের মেটাম্যাক্স আমাদের সুই ওয়ালেটটা দেখুন পারমিশন চলে যাবে। তো পারমিশন যাওয়ার পর এখানে ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন। তো আমি আমার ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নিয়ে নিচ্ছি। তো ওয়ালেটটা কানেক্ট করার পর এখানে দেখবেন আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা শো করবে, আমাদের ওয়ালেট কিন্তু কানেক্ট কমপ্লিট। তো তারপরে এখানে দেখুন টেস্টনেট ড্যাশবোর্ড, এইখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করে এখানে দেখবেন বেশ কিছু পয়েন্ট আমাদের, দেখুন আমার তিরিশ পয়েন্ট আছে। এখান থেকে টেস্টনেট কাজ করার আগে এখান থেকে জিরো, দেখুন আমি র্যাঙ্ক আছে জিরো। এখান থেকে বেশ কিছু টাস্ক আছে, নিচের দিকে বেশ কিছু টাস্ক আছে যেগুলো কমপ্লিট করলে আমাদের পঞ্চাশ হাজারের মতো পঞ্চাশ হাজারের মতো আর কি পয়েন্ট দিবে এখানে। তো পঞ্চাশ হাজার অত দিবে না, আমি সেটা দেখিয়ে দিচ্ছি কত দিবে। তো এখানে আসার পরে ফার্স্টে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখুন কানেক্ট টুইটার অ্যাকাউন্ট, এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করে অবশ্যই টুইটারটা এখানে কানেক্ট করে নেবেন। তো আমি আমার টুইটারটা এখান থেকে কানেক্ট করে নিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে অথরাইজ অ্যাপ আসবে, তো অথরাইজ অ্যাপে একটা ক্লিক করবেন। তো দেখুন টুইটারটা অথরাইজ করার পর দেখুন আমার হাজার তিরিশটার মতো পয়েন্ট কিন্তু আর্ন হয়ে গেছে। এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন এখানে বেশ কিছু টাস্ক থাকবে। তো এই টাস্কগুলো করার জন্য ফার্স্টে এই টাস্কটা করবেন। এটা করার জন্য দেখুন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু কমপ্লিট, এটা কমপ্লিট হয়ে গেছে। তবু এখানে রিটুইট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে তাদের টুইটার একটা টুইট করে দিবেন। এখানে তাদের টুইটার নিয়ে যাবে ডাইরেক্ট। তো তাদের এখানে এসে দেখবেন এখানে টুইট করতে বলতে এটা টুইট করে দিবেন। টুইট করে দিয়ে এখান থেকে ব্যাগে যাবেন। তো ব্যাগে আসার পরে তো ব্যাগে আসার পরে এটা আমি ডেস্কটপ মোড করে নিচ্ছি, তাহলে আমাদের কাজটা দেখাতে সুবিধা হবে। তো আমি ডেস্কটপ মোড করে নিলাম। তো ডেস্কটপ মোড করে নেওয়ার পর দেখুন এখানে টেস্টনেট ড্যাশবোর্ডে আছে, আমি ওয়ালেটটা কানেক্ট আছে। তো এইখানে দেখুন আমাদের এখানে টোটাল পয়েন্ট কিন্তু আমার উপরে দেখুন হাজার তিরিশটা পয়েন্ট দেখাচ্ছে, এখানে র্যাঙ্ক জিরো। তো এখানে এখানে এই টাস্কটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এটা দেখুন কমপ্লিট, উপরে কমপ্লিট লেখা, এটাও কমপ্লিট ওয়ালেট কানেক্ট। তো নিচের দিকে দেখুন বেশ কিছু টাস্ক আছে, টুইটারের টাস্ক, এইগুলো করতে হবে। তো ফার্স্টে এখানে টুইটারের টাস্কটা করলে কিন্তু এখানে দেখুন স্পষ্ট আকারে লেখা তিরিশ মিনিট কিন্তু টাইম লাগবে। তো এখানে ফার্স্টে এটা কমপ্লিট, এটা কমপ্লিট, এটা কমপ্লিট। তারপর এখানে রিটুইটের টাস্ক আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে তাদের টুইটারে লাভ দিয়ে রিটুইট করে আসবেন। তো দেখুন তাদের টুইটারে নিয়ে আসছে, আসার পর উপরে ফলো দিতে, ফলোটা দিয়ে দিবেন আর কি। ফলোটা দিয়ে দেওয়ার পর এখানে লাভ ডিয়ার দিবেন আর রিটুইট করবেন। করার পর এখান থেকে এখান থেকে আমি তাদের মেন ট্যাবে চলে যাচ্ছি। যাওয়ার পরে দেখুন এটা কিন্তু কমপ্লিট করেছে, এটা তারা ম্যানুয়ালভাবে চেক করবে, করে পনেরোশো পয়েন্ট কিন্তু আমাদের দিয়ে দেবে। দেওয়ার পর এখান থেকে নিচের দিকে আসবেন, আসার পর এখানে এই টাস্কটা করবেন। দেখুন এইটা করবেন, এটা করবেন, সবগুলো করবেন। এইখানে আবার ক্লিক করবেন, এখানে ক্লিক করে এখানেও সেমভাবে লাইক রিটুইট করে আসবেন। তো এখানেও দেখুন সেমভাবে আমি লাইক রিটুইট করে দিলাম। তো এখান থেকে লাইক রিটুইট আমি অন্য একটা পেজে চলে গেছিলাম। দেখুন এখান থেকে আমি কিন্তু লাইক রিটুইট করে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে তাদের এটা কিন্তু দেখুন কমপ্লিট হয়ে গেছে। তো সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে পয়েন্ট দেখবেন আস্তে আস্তে এখানে আমাদের টোটাল পয়েন্ট এখানে অ্যাড হয়ে যাবে কিছুক্ষণ পরে আর কি। টোটাল এখানে আমাদের পঞ্চাশ হাজারের মতো পয়েন্ট হবে আর কি, ওইরকমই আর কি। তো প্রত্যেকটা টাস্ক এখান থেকে করে নেবেন। তো দেখুন আমি এখান থেকে লাস্টের দিক থেকে প্রত্যেকটা টাস্ক এখানে লাইক রিটুইট সবগুলো করে দিচ্ছি আর কি। তো এটা আর আমি ভিডিওটা লং করবো না এটা দেখিয়ে। তো দেখুন এখানে কিন্তু আমি প্রত্যেকটা টাস্ক কিন্তু আমি করে মানে করে ফেলছি। এখানে ক্লিক করে প্রত্যেকটা লাইক রিটুইট করছে, এইটাতে এটাতে প্রত্যেকটাতে করে ফেলছে। এখানে কিন্তু কিছুক্ষণ পরে আমার এগুলো কিন্তু কমপ্লিট চলে আসবে, সবগুলো কিন্তু আমার ডান হয়ে গেছে। তারপর এখানে আসবেন, আসার পর এখানে দেখুন আমার হাজার তিরিশটা পয়েন্ট আছে। এখান থেকে পয়েন্টটা আর কি আপনাদের অ্যাড হয়ে যাবে কিছুক্ষণ পরে এখানে। তো পয়েন্টটা অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে আপনাদের একটা নিউ এজেন্ট ক্রিয়েট করতে হবে। তো নিউ এজেন্টটা ক্রিয়েট করার জন্য ফার্স্টে এখানে দেখুন ওপরে দেখুন নিউ এজেন্ট। তো এইটা কিন্তু অবশ্যই আমাদের একটা এনএফটি ক্রিয়েট করতে হবে। তো ফার্স্ট ফার্স্ট এখানে ওপরে দেখুন এই কাজগুলো করার পরে এখানে কিছুক্ষণ পরে বা চব্বিশ ঘন্টা পরে এখানে পয়েন্টগুলো অ্যাড হয়ে যাবে, সমস্যা না। তো এইখানে আসার পরে এখানে দেখুন নিউ এজেন্ট, এইখানে একটা ক্লিক করুন। তো এইখানে ক্লিক করার পরে এখানে দেখবেন আমাদের একটা নিউ এজেন্ট ক্রিয়েট করতে হবে। তো এইখানে অবশ্য এইখানে কিন্তু ভিরাম যে টেস্টনেটটা নিয়েছেন ওই টেস্টনেট ফিটা কিন্তু এখানে লাগবে, সুই ফিটাও লাগবে। তো এই কাজটা করার জন্য ফার্স্টে এখানে আসবেন। আসার পর এখানে দেখবেন ফার্স্ট আমাদের একটা এজেন্ট নাম দিতে বলবে। তো ওপরে দেখুন এখানে এজেন্টের একটা নাম দিবেন। তো দেখুন এখানে একটা নাম দিয়ে দিয়েছে আমি। দেখুন এখানে airdrop BD পাঁচশো আটষট্টি দিয়ে দিয়েছে, আর মিডলে কিন্তু ভিরাম থাকবে, নিচে দেখুন ভি লাভ দিয়েছি আমি। তো এগুলো কি আমাদের একটা এনএফটি আর কি ক্রিয়েট করবেন। তো এটা করার পরে এখানে দেখুন নেক্সট একটা ক্লিক করেন। নেক্সটে ক্লিক করার পরে তো তারপর দেখুন দ্বিতীয় দ্বিতীয় অপশনে চলে আসবেন। আসার পর এখানে দেখুন এআই এআই জেনারেট, এইখানে একটা ক্লিক করেন। দেখুন এখানে জেনারেট ডিসক্রিপশন, এইখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করলে আমাদের অটোমেটিক নিচে এইগুলো কিন্তু চলে আসবে। তো আমি একটু অপেক্ষা করবো। দেখুন ওপরে কিন্তু জেনারেটিং হচ্ছে। তো এই নিচে এই নামগুলো এগুলো কিছু লেখা রাখবে না, এআই এর মাধ্যমে সবগুলো অটোমেটিকভাবে চলে আসবে। তো আমি একটু অপেক্ষা করি এখানে। তো দেখুন আমার কিন্তু অটোমেটিকভাবে এটা কিন্তু চলে আসছে, নিচে এইগুলো অটোমেটিকভাবে চলে আসছে। আসার পর এখানে নেক্সটে একটা ক্লিক করেন। নেক্সটে ক্লিক করার পর এখানে এখানে ক্লিক করে একটা ছবি দিয়ে দিবেন। তো আমি একটা এখানে ক্লিক করে একটা ছবি দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে একটা আমি ছবি দিয়ে দিয়েছি এটা। তো ছবিটা নিয়ে নেবে কিছুক্ষণ পর লোড নিয়ে। তারপর এখানে এখানে নেক্সট একটা ক্লিক করেন। নেক্সট উপরে নেক্সটে ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন এখানে আমাদের ক্রিয়েট ক্রিয়েট এজেন্টে ক্লিক করার আগে এখানে জুম করবেন, করার পর এখানে দেখুন এই যে ডিপ্লয় ওয়ালেট বাই এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে এক দিয়ে দিবেন বা দুই দিবেন। দেখুন এখানে কিন্তু ভি টোকেন কাটবে, যে ভিরাম একটা দেওয়ার কারণে কিন্তু পনেরোটা কাটবেন, ওরা কিন্তু একশোটা পাইছেন। তো চাইলে এখানে দুইটাও দিতে পারেন। দেখুন দুইটা দিলে দুইটা দিলে কিন্তু কাটবে আমাদের একত্রিশটা। তো আমি দুইটা দিয়ে দিলাম, একও দিতে পারেন, এটা কোনো ফ্যাক্ট না। তো আমি দুই দিয়ে দিলাম, তো একত্রিশটা ভিরাম কাটবে। তো তারপর এখানে ক্রিয়েট এজেন্টে একটা ক্লিক করুন। ক্রিয়েট এজেন্টে ক্লিক করে এখানে দেখবেন আমাদের এজেন্টটা কিন্তু ক্রিয়েট হবে। তারপর এখানে আমাদের সুই ওয়ালেটে কিন্তু পারমিশন যাবে, এখান থেকে ভিরাম যে টেস্টনেট ফসেটটা নিয়েছেন ওই টেস্টনেট ফসেটটা আর কি ফি কাটবে। তো এইখানে দুইবার কিন্তু আমাদের পারমিশনটা যাবে, দুই থেকে তিনবার পারমিশন যাবে। যাওয়ার পর এখানে এটা আমি অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভ করে দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটা দিয়ে আনলক করবো। তো পাসওয়ার্ডটা দিয়ে এখানে আনলক করে দিয়ে দিয়েছে। দেওয়ার পর এখানে দেখবেন কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নিয়ে এখানে দেখবেন জেনারেট হবে। দেখুন দুই নাম্বার টাস্ক কমপ্লিট হয়ে গেছে, তৃতীয় নাম্বার হবে। তো এখানে একটু সে পর্যন্ত অপেক্ষা করবেন, আবার কিন্তু পারমিশন যাবে আমাদের সুই ওয়ালেটে। এখানে কিন্তু আবারই কিন্তু পারমিশনটা যাবে আমাদের সুই ওয়ালেটে। তো দেখুন আমার সুই ওয়ালেটে কিন্তু আবারও পারমিশনটা চলে আসছে। তো পারমিশনটা আসার পর এখান থেকে অ্যাপ্রুভ করে দিয়ে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে আনলক করবেন। তো দেখুন এটা কিন্তু আমি অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভ করে দেওয়ার পর এখানে এখানে এটা দেখুন অ্যাপ্রুভ আমাদের কিন্তু জেনারেট হয়ে গেছে। দেখুন জেনারেট সাকসেসফুল হয়ে গেছে। আমাদের এজেন্টটা কিন্তু এই দেখুন সাকসেসফুলভাবে হয়ে গেছে। দেখুন ভিলাপ airdrop BD পাঁচশো আটষট্টি। এটা দেখার জন্য অবশ্যই আমাদের ড্যাশবোর্ডে ক্লিক করবেন বা ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করে এখানে ড্যাশবোর্ডে ক্লিক করলে দেখুন এটা কিন্তু আমাদের যে আপনাদের যে নিউ এজেন্টটা ক্রিয়েট করছেন এটা কিন্তু দেখতে পাবেন। তো এইটা অবশ্যই কিন্তু আমাদের ক্রিয়েট করতে হবে। তো দেখুন আমি কিন্তু আমারটা ক্রিয়েট করে নিয়ে নিয়েছি। তারপর এখানে আপনারা এই যে ড্যাশবোর্ডে একটা ক্লিক করেন। ড্যাশবোর্ডে ক্লিক করলে ড্যাশবোর্ডে ক্লিক করলে এখান থেকে আপনারা সবগুলো দেখতে পারবেন আর কি। এই যে আমাদের যে ভিরামটা ই করছেন সেটা কিন্তু এই যে দেখতে পাবেন। তো তারপর এখানে দেখুন হোমে একটা ক্লিক করেন। হোমে ক্লিক করে আপনারা যেটা ক্রিয়েট করছেন সেটা আর কি দেখার জন্য এখানে দেখুন। তো আমি আমার আরেকটা ফোনে ক্রিয়েট করছিলাম, সেটা দেখার জন্য এখানে আমি সার্চ দিয়ে দেখাচ্ছি। তো দেখুন আমি কিন্তু আমার নাম দিয়ে সার্চ দিয়েছি। আমি কিন্তু দেখুন চারটা এজেন্ট কিন্তু ক্রিয়েট করছিলাম, তো চারটাই কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখুন, তো আপনাদেরটাও আপনারা সার্চ দিয়েও দেখতে পারেন। তো এটা কোনো সমস্যা না এখানে। তো এইখানে কিন্তু অবশ্যই আমাদের আরেকটা টাস্ক করতে হবে। তো সেটা করার জন্য আপনারা চলে আসবেন আপনারা পোস্টে। এখানে কোনো কাজ না, শুধুমাত্র এজেন্টটা ক্রিয়েট করবেন। করার পরে যে ট্রেডের একটা লিঙ্ক দেবো, এই ট্রেডের লিঙ্কটা কপি করবেন। অবশ্য আমি আমার লিঙ্কটা দিয়ে দিয়েছি এখান থেকে আমাদের যাতে সুবিধা হয় আর কি। তো এই লিঙ্কটা নেওয়ার পর এখান থেকে একটা এই ট্যাবে দিয়ে দিবেন বা নতুন একটা ট্যাব নেবেন। নেওয়ার পর এখানে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন, অথবা ওখানে সার্চ দিয়ে উত্তম কুমার লিখে আমার এখানেও আমরা আমার এটা দিয়েও ট্রেড করতে পারেন। কিন্তু অবশ্য আমাদের নিজেরটাই কিন্তু ট্রেড করবেন না, অবশ্য অন্য একজনের। দেখুন আমার কিন্তু এই লিঙ্কটা দিয়ে দিয়েছি। তারপর এখানে আর অবশ্যই কাজে কোনো রেফার কমিশন বা কোনো কিছুই না যে আমার এখানে ট্রেড করলে কিছু পাবো তা না, এটা কিন্তু আমাদের সুবিধার জন্য দিয়ে দিয়েছে। দেওয়ার পর এখানে দেখুন আমার টোটাল ভিরাম পয়েন্ট ভিরাম আছে কিন্তু আটষট্টিটা। এই লিঙ্কটা পেস্ট করে দেবেন। এই লিঙ্কটা নিউ এজেন্ট ক্রিয়েট করার পরে এই লিঙ্কটা কপি করবেন, করার পর এখানে আসবেন। আসার পর এখানে বাই একবার বাই একবার সেল করতে হবে। তো এইটা করার জন্য দেখুন এখান থেকে এই লিঙ্কটা পেস্ট করার পর এখানে ওয়ালেটটা কানেক্ট থাকবে, না হলে কানেক্ট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে জুম করুন, করার পর দেখুন আমার ভিরাম আছে কিন্তু আটষট্টিটার মতো। তো এখান থেকে অল্প কিছু দিবেন, দেখুন পাঁচটার মতো দিয়ে দিলাম। তারপর এখানে বাইতে ক্লিক করুন একবার। তো বাইতে ক্লিক করলে আমাদের আমাদের ওয়ালেটে কিন্তু পারমিশন যাবে এখানে। তো আমি বাইতে ক্লিক করতেছি। তো একবার বাই করবেন, একবার সেল করবেন, এইভাবে পাঁচ থেকে দশ বার করে আর কি এই বাই সেলটা করবেন। তো দেখুন এটা কিন্তু আমি অ্যাপ্রুভ করে দিয়েছি। অ্যাপ্রুভ করে দেওয়ার পর এখানে এখানে এটা কিন্তু বাই হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ পরে এটা কিন্তু বাই হয়ে যাবে। বাই হয়ে যাওয়ার পর এখানে অবশ্যই আবার সেলে ক্লিক করে এটা সেল করতে হবে। দেখুন বাই হয়ে যাওয়ার পর এখানে ওপরে সেলে একটা ক্লিক করুন। সেলে ক্লিক করে এখান থেকে কিছু পার্সেন্ট দেখুন দিয়ে দিবেন, দাগ দিয়ে এখানে সেলে ক্লিক করুন। সেলে ক্লিক করলে আবারও আমাদের মেটাম্যাক্সে কিন্তু পারমিশন যাবে, মেটাম্যাক্সে বলছি সুই ওয়ালেটে পারমিশন যাবে, এটা অ্যাপ্রুভ করে দিবেন। তো এখানে আমি একটা অ্যাপ্রুভ করে দিয়ে দিয়েছি। তো অ্যাপ্রুভে ক্লিক করার পর এটাও কিন্তু সেল হয়ে যাবে। তো এইভাবে আর কি বেশ কয়েকবার কিন্তু আমাদের ট্রানজ্যাকশনটা করতে হবে। আবার আবারও দেখুন এখানে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে আবারও বাইতে ক্লিক করবেন। এখানে আবারও বাইতে ক্লিক করে এখান থেকে কিছু পাচ্ছেন এখানে বাই করবেন, অল্প কিছু দিবেন অ্যামাউন্ট এখানে লিখে দিতে পারেন, ভিরাম এক দিতে পারেন, আবার ভিরাম পয়েন্ট কিন্তু কেটে নিবে। তো এখানে বাইতে ক্লিক করে আমাদের মেটাম্যাক্সে পারমিশন যাবে, আমাদের সুইতে পারমিশন যাবে। তো সুইতে পারমিশন গেলে ওখান থেকে অ্যাপ্রুভ করবেন, অ্যাপ্রুভ করার পর আবার সেল করবেন। তো এখানে আমি রিলোড দিয়েছিলাম, রিলোড দেওয়ার পর এখানে দেখুন রিলোড দেওয়ার পর আমাদের ভিরাম কিন্তু কেটে নিছে যে ছাপ্পান্নটা আছে আর। তো এখানে অ্যামাউন্ট আমার কাটেনি, যে জন্য আমি রিলোড দিয়েছিলাম। তো দেওয়ার পর এখানে দেখুন একবার বাই করেছি, একবার সেল। তো আমি আবারও সেলে ক্লিক করে কিছুটা সেল করে দিব এখানে। তো এখানে এইভাবেতে পাঁচ থেকে দশ বার কি বাই সেল করবেন। আর এটা সপ্তাহে একবার করব বা যখন অ্যাক্টিভ, এখানে একটা অ্যাক্টিভিটি থাকতে হবে, তো সেই আপডেটটা আমি গ্রুপে দিয়ে দিব। যখন আপডেট দিব তখন এসে আর কি এই বাই সেলটা করবেন। এখানে অবশ্যই বাই সেলটা করবেন। তো দেখুন এটা আমি অ্যাপ্রুভ করে দিয়ে দিলাম। অ্যাপ্রুভ করে দেওয়ার পর এখানে আবারও বাইতে ক্লিক করবো, বাইতে ক্লিক করে কিছুটা এখানে নিব, নিয়ে আবারও বাইতে ক্লিক করবো। এইভাবে পাঁচ দশ বার এখানে আর কি বাই সেলটা করবেন আর কি। দেখুন আমি বাই সেলটা করে দিলাম, এখানে অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভ করে দেওয়ার পর এখানে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। যাওয়ার পর দেখুন আমি আমার এখান থেকেও ওই পেজে যাইতে পারবেন, সমস্যা নেই। এখান থেকে আমি চলে যাচ্ছি। দেখুন এই যে টেস্টনেট ড্যাশবোর্ড, টেস্টনেট ড্যাশবোর্ডে চলে আসার পরে এখানে দেখবো আমার পয়েন্টটা কিছু পয়েন্ট অ্যাড হয়েছে কিনা। দেখুন আমার পাঁচ হাজার পাঁচশো তিরিশটা পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে নিচের দিকে কিন্তু বেশ কিছু টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই এইটা এইটা আর এইটা কিন্তু বাকি আছে। তো এখান থেকে এখনও চার পাঁচটার মতো বাকি আছে। এগুলো আশা করি কিছুক্ষণ পরে আর কি কমপ্লিট হয়ে এখানে পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। তো অবশ্যই এই কাজটা সকলে কিন্তু করবেন। এখানে দেখুন পয়েন্টটা অ্যাড হয়ে যাবে, আমাদের র্যাঙ্কটাও দেখা যাবে এখানে। তো এইভাবে আর কি কাজটা করবেন। আর এখানে যখন টুইটারে নতুন টাস্ক আসবে এটার আপডেট গ্রুপে জানিয়ে দেবো। তো এইভাবে সকালে জয়েন করবেন, কেউ মিস দিবেন না কিন্তু।